নমস্কার, আমি লাবণী, সুমিস কেক কর্নারের আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমি বেশ ভালোই আছি। আচ্ছা, সেদিনকে কেকটা যে বানিয়েছিলাম, বিস্কুট দেওয়া কেকটা, ওটাতে অনেকে অনেক আমাকে মেসেজ করেছে, অনেকে কমেন্ট করেছে, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আগামী দিনে আমি যেন এইভাবেই এগিয়ে যেতে পারি। আর আমার ভিডিওগুলো সকলকে দেখার জন্য অনুরোধ।
আজ তোমাদের সাথে একটা ক্রিম কেক শেয়ার করব, একদম বিন্টো ছোট সাইজ ক্রিম কেক। তার সাথে থাকবে কিছু ফন্ডেন্টের কাজ। তোমাদের কেমন লাগলো তোমরা জানাবে আমাকে। আর যদি তোমরা ফন্ডেন্টগুলো আমি কিভাবে বানিয়েছি দেখতে চাও, সেটার জন্য আমাকে কমেন্ট করবে, তাহলে আমি তোমাদেরকে দেখিয়ে দেব অন্য কোনো ভিডিওতে। আর এই যে দেখছো, আমি প্রথমে একটু ক্রিম লাগিয়ে নিলাম, তারপর সুগার সিরাপ দিলাম। তোমরা এটা নিজেদের মতো করে বানাতে পারো, আমি শুধু চিনি আর জল দিয়ে বানিয়েছিলাম। তারপর অল্প একটু ক্রিম দিয়ে আর উপরে একটু ম্যাঙ্গো ক্রাশ দিয়ে দিলাম। ঠিক এইভাবেই প্রত্যেকটা লেয়ার রেডি করে নেব। আর আমি এখান থেকে তিনটে লেয়ার বের করেছিলাম। আমি কেকের মোটামুটি তিনটে লেয়ারই বের করি, এর বেশি করি না। যাই হোক, একটু তোমাদের সঙ্গে গল্প করে নিই, ততক্ষণ এটা লেয়ারগুলো কমপ্লিট হয়ে যাবে। জানো তো, যতক্ষণ না ভিডিও বানাতাম ততক্ষণ ভাবতাম ভিডিও করা হয়তো খুব ইজি, কিন্তু ভিডিও করতে এসে বুঝলাম খুবই কষ্টকর ব্যাপার। 1.5-2 ঘন্টা ধরে বসে বসে ভিডিও বানানো, সেটাকে এডিট করা, নিজেকে রেডি হওয়া সত্যি অনেক কষ্টকর ব্যাপার। তার মধ্যেও ভিডিওতে যখন কোনো ভিউ আসে না তখন আরোই মনটা খারাপ হয়ে যায়। ঠিক আছে, একদিন না একদিন হয়ে যাবে, সেটা কোনো ব্যাপার না। দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার একটা কোট দেওয়া হয়ে গেল। আর এই দেখছো, এটা ব্লু কালারের করবো যেহেতু কেকটা, ওই জন্য ব্লু কালারটা নিয়ে নিলাম। আর এটা হচ্ছে তোমার ম্যাজিকের ব্লু কালার, আর আমি ম্যাজিকের কালারই বেশি ইউজ করি, আমার ওটাতেই বেশি ভালো লাগে। এখানে আরেকটা কথা তোমাদের বলে রাখি, এই যে পাইপিং ব্যাগের মধ্যে আমি ক্রিমটা এইভাবে নিলাম, তোমরা কিন্তু এইভাবে নেবে না, তোমরা গ্লাসের মধ্যে দিয়ে নেবে। আমার কাছে এক্সট্রা গ্লাস ছিল না, তাই আমি এইভাবেই নিয়ে নিলাম। আর যেহেতু আমার করা অভ্যাস আছে, আমার কিছু মনে হয় না। আর এইভাবে করার পর না তোমরা অবশ্যই স্ক্যাপারটা ঠিকঠাকভাবে করবে। আর যারা নতুন করতে চাও, বাড়িতে যারা কেক বানাতে চাও, তারা আমার কাছে কেকের ক্লাসও নিতে পারো। আমি কেকের ক্লাস করানো স্টার্ট করব। আর যারা এইগুলো দেখে দেখে করবে ভাবছো, হুইপিং ক্রিম পাচ্ছ না, তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর একটা কথা তোমাকে বলি, এই যে হুইপিং ক্রিম দিয়ে যদি নাও তোমরা করতে পারো, কারণ এগুলো তো অনেক দামি জিনিস হয়, তোমরা বাড়িতে যদি কেউ এরকম ক্রিম বানাতে চাও নর্মালি, সেটার জন্য আমাকে বলবে, আমি তোমাদেরকে ভিডিও দিয়ে দেবো কীভাবে বাটার ক্রিমে তোমরা করতে পারবে একদম নর্মাল পদ্ধতিতে।
দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কতটা কাজ হয়ে গেল। এই কোটটাও করে একটু ফ্রিজে রেস্ট করে নিলাম। তারপর ফন্ডেন্টের আমি তো সকালেই সব রেডি করে রেখেছিলাম, তারপর মনে পড়লো আমি এই গাছের ডালটা করতেই ভুলে গেছি। যাই হোক, একটু ফন্ডেন্ট এক্সট্রা ছিল, ওখান দিয়ে ডালটা বানিয়ে নিয়ে আর পাতাগুলো লাগিয়ে দিচ্ছিলাম। কেকটা কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় এত গরম, আর আমার ঘরে তো এসি নেই, আর এসি ছাড়া ফন্ডেন্টের কাজ করা যে কত কষ্টকর সেটা যাদের ঘরে এসি নেই তারাই শুধু জানে। আর তাও আমি চেষ্টা করি নিজের মতো করে একটু প্র্যাকটিস করা। যেহেতু প্র্যাকটিসই করছিলাম তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। লাস্টে জানো তো সিংহটাই সবথেকে সুন্দর বানাতে পেরেছিলাম, আর সিংহটাই গড়িয়ে পড়ে গেল। ওর মনে হয় আর ভালো লাগছিলো না কেকের মধ্যে থাকতে, তার জন্য ও নিজে থেকে কেক থেকে নেমে পড়েছিল। খুব মনটা খারাপ হলো। ঠিক আছে, নেক্সট টাইম ঠিকঠাক হয়ে যাবে। প্রথম প্রথম তো একটু ভুলভ্রান্তি হবেই। তোমরা কিন্তু অবশ্যই জানাবে তোমরা এরকম ফন্ডেন্টের বানানো শিখতে চাও কি না। আচ্ছা, আর একটা কথা বলো তো, তোমরা কেকের মধ্যে কারা কারা ক্রাশ ইউজ করো আর কারা কারা করো না, এটা আমাকে কিন্তু অতি অবশ্যই জানাবে।
তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমারও কেকটা শেষ হয়ে গেল বানানো। আর দেখো এটা ফাইনাল লুক কেমন লাগছে আমাকে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর একটা শেয়ার করে দিও। আর যদি আমাকে অর্ডার করতে চাও আমাকে ইনবক্স করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা আজ এখানেই শেষ করলাম।